রায়হান ভাই, তারপর কি সাইকেল দেখাবেন?
তারপর দেখাবো মেরিনের 600, গোল্ড 600, গোল্ড 600।
মেরিনের গোল্ড 600।
এটার 26 ইঞ্চি এবং কি এটার ফ্রেমে কোনো ঝালাই নেই। এই দেখেন ঝালাই ছাড়া, কোনো ঝালাই নাই।
জ্বালাই ছাড়া, জ্বালাই ছাড়া।
ফ্যালকন আগে যেটা দেখাইছি ওটা কিন্তু ঝালাই আছে, বাট এটাই কোনো ঝালাই নেই।
তার কেবলগুলো বিদ্যুৎ গেছে না?
হ্যাঁ, তার কেবল সব ফ্রেমের ভিতর দিয়ে চলে গেছে। এবং ফ্যালকনের যেটা দেখাইছিলাম আগে, ফ্যালকনের যেটা দেখাইছি ওটার ভিতরে হচ্ছে হবসটা হচ্ছে বলের এবং লোহার, আর এটা হচ্ছে বেয়ারিং হবস এবং অ্যালুমিনিয়াম।
পিছনে গিয়ার কয়টা ভাই?
পিছনে হচ্ছে 8টা আর সামনে 3টা। টোটাল এটা 28 স্পিড।
11 গিয়ার।
হ্যাঁ হ্যাঁ, 11 গিয়ার, টোটাল এটা 28 স্পিড।
আর গিয়ার এইগুলা শিফটারগুলো কি ইউজ করছে?
এগুলো হচ্ছে ওদের নিজস্ব কোম্পানির ইউজ করা হয়েছে।
খুব ভালো মানে না?
হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি রিম, Aluminium এবং বিয়ারিং বিবি।
রিমগুলো কি অ্যালুমিনিয়াম rim? Bearing BB
হ্যাঁ, বিবিটা হচ্ছে বিয়ারিং। এটার মধ্যে হচ্ছে আপনার পাওয়া যায় হচ্ছে আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে, এটা 100টা এবং 600টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
gold 600 marine.
হ্যাঁ হ্যাঁ, মেরিন গোল্ড 600 যেটা ওইটা আমাদের কাছে আছে, 100 যেটা ওইটাও আমাদের কাছে আছে।
এটা কালার কয়টা আছে?
দুইটা, এটার কালার 4টা অ্যাভেলেবেল আছে এবং 100 যেটা ওইটার কালার 4টা অ্যাভেলেবেল আছে।
এটা ফ্রেম সাইজটা কত?
সেম, সব কিছুই সেম হবে আপনার, 600 আর 100 সব কিছুই সেম হবে।
ফ্রেম সাইজটা কত?
বাট ধরেন হচ্ছে আপনার এই যে যেরকম এই যে এই জিনিসটা যেরকম ঝালাই আছে, ঝালাই নাই, ওইটা ঝালাই আছে। এটা যেরকম আলাদা একটা সৌন্দর্য দেখা যায়, ওইটা ঝালাইটা বাইসা থাকবে, আর এটা ঝালাই নাই।
চাকার সাইজটা কত?
এটা চাকার সাইজ হচ্ছে 26।
26। আর ফ্রেম সাইজ 18।
হ্যাঁ, ফ্রেম সাইজ হচ্ছে 18। জি, অয়েল ব্রেক, হ্যাঁ অয়েল ব্রেক, অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির অয়েল ব্রেক এটা।
এটা তো অয়েল ব্রেক ভাই। এটা ফুল বডি তো অ্যালুমিনিয়াম না ভাই?
ফুল অ্যালুমিনিয়াম বডি, আপনারা ধরেন হাফ স্টাফ যা আছে সব কিছু অ্যালুমিনিয়াম এবং হ্যান্ডেল ট্যান্ডেল সব অ্যালুমিনিয়াম।
সাসপেনশনটা কত পাবে?
সাসপেনশন হচ্ছে 120 mm সাসপেনশন, জ্বালাই ছাড়া।
জ্বালাই ছাড়া।
হ্যাঁ, জ্বালাই ছাড়া এবং সাসপেনশনের এই পার্টটাও অ্যালুমিনিয়াম।
এটার প্রাইসটা কত ভাই?
এটা যদি নেন সাকিব ভাই আপনার ভিউয়ার্সের জন্য 19,500।
19,500,
জি, 19,500। আর যেটা গোল্ড 100 যেটা ওটা নিলে রাখা যাবে 16,500।
16,500।
জি, 16,500 এবং তিনটা গিফট সহকারে।
এটার সাথে কয়টা গিফট দিবেন?
এটার সাথেও তিনটা গিফট, গোল্ড 100 গিফট থাকবে এক সেট মাডগার্ড, একটা বেল আর একটা গিয়ার গার্ড।
কি কি থাকবে? কি কি থাকবে গিফট? বেল, গিয়ার গার্ড, তিনটা গিফট সহকারে 19,500, 600।
19,500, 600, 600, 600।
মেরিনের গোল্ড 600, 19,500, তিনটা গিফট সহকারে।
আর 100 যেটা, হ্যাঁ, আর 100 যেটা ওইটা পড়বে আপনার 16,500। ঠিক আছে?
ঠিক আছে ভাই।